একজন পুরুষের কষ্ট কি শুধু দূর প্রবাস? জি না। একজন পুরুষের কষ্ট তার মা, একজন পুরুষের কষ্ট তার বাবা, একজন পুরুষের কষ্ট তার সহধর্মিণী, একজন পুরুষের কষ্ট তার বউয়ের পেটের সন্তান। আবার তার সন্তান বলবো না, সে তো গর্ভ ধারণ করে নাই, তাই সেটা বলবো না। তার বউয়ের পেটের সন্তান বলতে তার সন্তান। একটা পুরুষ মানুষের কতটুকু কষ্ট চিন্তা করে দেখছেন? শুধু যে দূর প্রবাসে ছেলেরা কষ্ট করে এটা না, একজন পুরুষ প্রবাসী পুরুষের কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণাদায়ক কষ্ট করতে হয়। না পারে মুখ ফুটে বলতে, না পারে কারো কাছে কইতে। তারপরও আমরা প্রবাসীদেরকে অনেক তুচ্ছ করি, অনেক খারাপ কথা বলি। মাস শেষ হলে টাকার কথা বলি, টাকা না দিতে পারলে চাপ সৃষ্টি করি, টাকা না দিতে পারলে পুরুষের সাথে খারাপ আচরণ করি, টাকা না দিতে পারলে খারাপ ব্যবহার করি, রাগারাগি করি, অভিমান করি, মোবাইলে ব্লক মেরে দিই, মোবাইল বন্ধ করে দিই। জানেন তার কোথায় আঘাত লাগে? ঠিক বুকের পাঁজরে আঘাত লাগে। তাই জেনে শুনে কখনো একজন প্রবাসী ভাইকে কষ্ট দিবেন না, কারণ জানেন আমাদেরকে সুখে রাখার জন্য তারা দূর প্রবাসে থাকে। শুধুমাত্র আমাদের মুখে হাসি ফোটানোর জন্য, দুই মুঠো খাবারের জন্য, আমাদের আর পরনে শাড়ি দেওয়ার জন্য। শাড়ি তো সবাই পরে, এখন বলতে পারেন। সবচেয়ে পৃথিবীতে সুখী কারা জানেন? শুধুমাত্র প্রবাসীর বোরা। কি কারণে বললাম? তাদের চাওয়া পাওয়াগুলো যদি সীমিত হয় সেটা প্রবাসীরা বোঝে, যেটা দেশি মানুষে কখনো বইয়ের চাওয়া পাওয়াগুলো বুঝতে পারে না। একটা বইয়ের কি দরকার হয় না হয়। কিন্তু একজন প্রবাসী ভাই সে কিন্তু প্রত্যেকটা নিঃশ্বাসে প্রশ্বাসে অনুভব করতে পারে, সে বুঝতে পারে তার ওয়াইফের কি দরকার, তার আত্মীয় স্বজনের কি দরকার, ছোট ভাইয়ের কি দরকার, ছোট বোনের কি দরকার, বাবা মায়ের কি দরকার। কিন্তু নিজের জন্য বোকা কিছুই করে না। অবশেষে অবহেলা আর অপমান ছাড়া সাথে করে আর কিছুই নিয়ে যেতে পারে না। পুরুষ মানুষ ইনকাম করে, ওই যে বললাম মৌমাছি আর প্রবাসী দুজনে সেম। মৌমাছিও কষ্ট করে তার ঘর বানায়, মধু সংগ্রহ করে, কিন্তু পুরুষ মানুষও প্রবাসী যারা তারাও কিন্তু পরিশ্রম করে কষ্ট করে। কিন্তু মৌমাছি আর প্রবাসী দুজনের মাঝে কেউই মানে কষ্ট করে পরিশ্রম করে ঠিক মতো ভোগ করতে পারে না। হায় রে দূরপ্রবাসী, প্রবাসীদের কপাল এটি যে তাদের কষ্ট এটাই যে দূরপ্রবাস। হায় রে প্রবাস নামে জেলখানায় যে একবার গিয়েছে সে বুঝতে পারে কতটুকু যন্ত্রণাদায়ক, কতটুকু কষ্টদায়ক। তাই আমার কলিজার মা বোন সবাইকে বলবো, কখনো প্রবাসী ভাইদেরকে চাপ দিবেন না। হঠাৎ হঠাৎ করে অল্প বয়সে মানুষ স্ট্রোক করে মারা যাচ্ছে, হঠাৎ করে ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, বলা যায় না কখনকার কি হয়ে যায়। তাই বলবো সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবেন, কখনো রাগ অভিমান করবেন না। অন্তত পক্ষে তাদেরকে টাকা পয়সা না দিতে পারেন, মুখে হাসিটুকু দিবেন, যেন তারা সবসময় হাসি মুখে থাকে। আমার প্রবাসী ভাইদেরকে কখনো কষ্ট দিয়ে কেউ কথা বলবে না। যখন কিনা প্রবাসী ভাইদেরকে কষ্ট দিয়ে কথা বলে তখন আমার বুকের মাঝে লাগে, চেত করে ওঠে, জানেন আমার খুব কষ্ট হয়। প্রবাসী ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা, পনেরো ঘন্টা, আঠারো ঘন্টা ডিউটি করে নিজে রান্না করে খায়, রান্না করতে পারলে খায়। অনেক সময় আগের দিনের বাসি তরকারি এই তরকারি গরম করে খায়। অথচ দেশে থাকাকালীনে সকালের তরকারি আমার প্রবাসী ভাইরা বিকালে খায় না, দুপুরের তরকারি রাতে খায় না। কিন্তু একটা সময় দেখা যায় বিদেশ যখন যায়, প্রবাসে যখন যায়, তারা একদিন রান্না করে তিন দিন গরম করে খায়। কার জন্য? শুধুমাত্র আমাদের জন্য, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য।